আসলে যারা ক্রীড়াঙ্গনত আছিল এবং আছেও, এখন যারা আছে তারা একসময় যাইরে যাতে সাবেক হয়ে যাব, তারা তো এই আয়োজন করিবার ইচ্ছে বুঝেন। এখন আরো এখন যিন সিনিয়র হল খেলার ইতারা ইচ্ছর যারা ক্রীড়াঙ্গনের মধ্যে সময় দিয়ে খেলা খেললি, খেলাধুলা করছি, তারা একসময় খেলা ছাড়ি দিয়ে পরও খেলার প্রতি ভালোবাসা এন তাকি দেয়। আর ইয়ের স্মৃতি কাতর হই বলি হই তো আর স্মৃতির স্মরণে বা আবার অতীতর ব্যাগ সাবেক কলে একত্রিত এর পুনর্মিলনের মতো করে আর খেলা ইন খেলি।
দক্ষিণ ফটিকছড়ির সাবেক ও বর্তমান ক্রিকেটার ও ক্রীড়া সংগঠকসকলের যৌথ প্রচেষ্টায় ও উদ্যোগে পঞ্চমবারের মতো প্রীতি ক্রিকেট ম্যাচ ও পিকনিক অনুষ্ঠিত হয়। ডিসেম্বর তেইশ তারিখ সোমবার সকাল দশটায় চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার বক্তপুর ইউনিয়নের ঐতিহ্যবাহী ডক্টর মোহাম্মদ এনামুল হক একাডেমি মাঠের মধ্যে উক্ত প্রীতি ক্রিকেট ম্যাচ গান অনুষ্ঠিত হয়।
এবং ধর্মপুরের বিভিন্ন লিজেন্ড প্লেয়ারদের নিয়ে এই ক্রিকেট খেলা। পরবর্তী বল মোকাবেলা করার জন্য প্রস্তুত ব্যাটার তৌহিদ।
প্রীতি ক্রিকেট ম্যাচ গান শুরুর পূর্বে খেলোয়াড় বৃন্দ মাঠত প্রবেশ করি জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে খেলা শুরু করে।
স্টাম্পের বাইরে বল পজিশন করলেন, করবেন নাকি? পরবর্তী আবার হাঁকানোর চেষ্টা অন্যদিকে আছেন ওয়েল সেট ব্যাটার সাইমন, আর একটি ভালো বল দোস্ত সুলেমান,
উক্ত প্রীতি ক্রিকেট ম্যাচ গানের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা করে মরহুম আবু আহমদ চেয়ারম্যান স্মৃতি ক্রিকেট একাদশ বনাম মরহুম মুর্শেদ আলম স্মৃতি ক্রিকেট একাদশ।
হাঁটু লেন্থের বল দলের বোলারদের ভয় ধরে দিয়েছে, এর সংগ্রহ করতে হবে। পরবর্তী বল হাঁকানোর চেষ্টা, পরবর্তী বল বোলিং করার জন্য প্রস্তুত তৌহিদ, হাঁকানোর চেষ্টা, বোলিং প্রান্তে মরহুমকে খেয়াল রাখার জন্য
খেলাত মোহাম্মদ আসিফুর সঞ্চালনায় মরহুম মুর্শেদ আলম স্মৃতি ক্রিকেট একাদশের পরাজিত করি মরহুম আবু আহমদ চেয়ারম্যান স্মৃতি ক্রিকেট একাদশ জয়লাভ করে।
তৌহিদ। অফ স্টাম্পের বাইরে বল।
জমজমাট এই ক্রিকেট ম্যাচ গান শেষে দুই দলের প্লেয়ার ও উপস্থিত ব্যাগ কোণে পিকনিকের খানার মধ্যে অংশগ্রহণ করতে দেখা যায়।
আর আর আবার প্রতি বছর নিয়ে এবারও আর আর প্রীতি টুর্নামেন্ট আজ খেলা অনুষ্ঠিত। যারা আর নব্বই দশক খেলা খেলা খেলে এসেছি, এটারা ব্যাগগুণ আর উপস্থিত আছে। আর বিশেষ করে জিয়া ভাই, তৌহিদ ভাই, যারা ফটিকছড়ি পরিচিত মুখ ক্রিকেট খেলায়, আর তারা আমার খেলা খেলি বড় এবং ধান কাটা শুরু শেষ হওয়ার সাথে সাথে আর আর ফকর ফিস করতো, আর দাঁড়িয়ে খেলতাম। তো এখনো আসলে এখন তো তথ্য প্রযুক্তির দিন আগে গিয়ে এখন খেলা, এখন তো খেলা আসলে খেলা উড়ে গিয়ে বলে চলে। কারণ খেলা এন একখান জিনিস আছিল যে খেলার প্রতি মানে কেয়ার মান অভিমান থাকতো, মান অভিমানের কারণে যাইলে কি হইতো, এসব ঘটনা এসব ঘটনাই হইতো, ফিস করে হইতো, এই করতো এই করতো এই হইতো। এখন কিন্তু দেখা যাচ্ছে এই মান অভিমানের মানুষ কোনো মাঠত নাই। আর এই মান অভিমানের মানুষ তৈরি বেলায় যে আর এখনো শত ব্যস্ততার মাঝেও একদিন বাদ দিয়ে কিন্তু খেলার মধ্যে এসে দিয়ে লাই ভালোবাসা ভালোবাসা থাকে।
এবং যেই মধ্যে অভিমান আছে ইতি কিন্তু ভালোবাসা থাকে, ঠিক আছে।
আসলে আমরা যারা আমরা এই দক্ষিণ ফটিকছড়ির মধ্যে সাবেক ক্রিকেটার কল আছে, তারা হলো এর যে ক্রিকেটের মিলন মেলা। আর প্রত্যেকটা বছর একবার দুবার করে এই টুর্নামেন্ট খেলি। যে বেশিরভাগ কেনটা দেখিবেন যে যারা আছে এই সাবেক ক্রিকেটার, এক সময় যারা এই ফটিকছড়ি, রাউজান, হাটহাজারী বিভিন্ন মাঠের মধ্যে যথেষ্ট প্রভাব রাখতো। তো আজ এখন এক যে উপলব্ধি আর আর এত ভালো লাগে যে যে খেলার খেলাধুলা তো অবশ্যই মন ইয়ে হয়, ভালো হয়। তার এই যে ক্রিকেট খেলা এগুলো যে আর এক সময় প্রাণের খেলা, যে আর
মানে উল্লেখযোগ্য বিনোদন বলতে ব্যাগ নিবে আছিল।
ব্যাগ আছে এমনিতে বিভিন্ন বিভিন্ন হতাশা এইসব ইনতুন হারিয়ে উঠে বলে ক্রিকেট খেলা এবার যথেষ্ট ভালো। এমন।
খেলা প্রতি বছর আমরা আয়োজন করি। আয়োজনের পিছনে দস্তগীর যথেষ্ট রকমের পরিশ্রম করে। আরও আছিল সাইফু, ও এখন প্রবাসত আছে, ওরও বহুত মিস করি। সিনিয়র প্লেয়ার আছে মানিক বাদ্দা, তৌহিদ ভাই, জিয়া ভাই, বিয়াগুন আছে, ভালোই লাগে।
অবশ্যই আমরা অনেকে আনন্দিত, সবাই একসাথে মিলিত হয়েছি। কেউ কেউ এখানে প্রবাসে থাকে, দেশে থাকে, বিভিন্ন রকম আপনার ঝামেলার মধ্যে থাকে, আমরা একত্রে মিলিত হয়েছি, এটা আসল কথা। এর মাধ্যমে আমরা আরো ভ্রাতৃত্ব বন্ধনটা আরো সুদৃঢ় করব, এটাই আমাদের আশ্বাস।
আসলে যারা ক্রীড়াঙ্গনত আছিল এবং আছেও, এখন যারা আছে তারা একসময় যাইরে যাতে সাবেক হয়ে যাব, তারা তো এই আয়োজন করিবার ইচ্ছে বুঝেন। এখন আরো এখন যিন সিনিয়র হল খেলের তারা ইচ্ছর।
যারা ক্রীড়াঙ্গনের মধ্যে সময় দিয়ে খেলা খেললি, খেলাধুলা করছি, তারা একসময় খেলা ছাড়ি দিয়ে পরও খেলার প্রতি ভালোবাসা তাকি দেয়। আর ইয়ে স্মৃতি কাতর হই বলি হই। তো আর স্মৃতির স্মরণে বা আবার অতীতর ব্যাগ সাবেক কল একত্রিত এর পুনর্মিলনের মতো করে আর খেলা ইন খেলি এখানে আনন্দের অংশ হিসেবে। তো আর এই আনন্দ করতাম যাইরা আসলে এই সিনিয়র অকল এবং জুনিয়র অকল এর গরিবের হতা, কিন্তু দেখা যায় জুনিয়র হল রানিং ক্রিকেটার, তো তারা লইলি খেলাবে অসুন্দর হইব। কারণ এই যে ধরুন আর বর্তমান যারা খেলের এই প্রতিযোগিতায় যাইব সিনিয়র হলা এখনকার বোলার বল খেলতে পারত না, কিন্তু একসময় তারা খুব স্পিড স্টার মোকাবেলা করি এরা পারফর্ম করে ম্যান অফ the match হইলে অসংখ্য। তো আর করি কি যারা খেলা ছাড়ি দিই তারা লইরে এই খেলা খেলি যে এখানে আনন্দর উপলক্ষ আনি।
এবং ইলে প্রত্যেকখান আয়োজন যায়, বিশেষ করে বন্ধু যে মধ্যে উপস্থিত থাকে সোসাইটি নিজের বিয়ের ব্যাপার কেন
না আসলে আর বন্ধু হলে আর নগরে সিনিয়র হলে হারান I junior হিসেবে না, জাহেদ ভাই জাহেদ ভাই আর একত্রিশ বছরের বড়, তো একত্রিশ বছরের বড় আর মামা আসলে ভাই ও এটা হয় তো হ্যাঁ জাহেদ মামা ও আর একত্রিশ বছরের বড়।
না জাহিদ ভাই ওনার বন্ধু তালিকা জাহিদ ভাই, জাহিদ হ্যাঁ জাহিদ ভাই
আই যাতে প্রথম ক্রিকেট খেলতে মায়ের তো ও চল্লিশ পঞ্চাশ বছর বুঝছে, এখনো ও একই আছে অর্জুন।
আর এক বছর বড়।
তো তারপরে এর আরমান, এই দুইজন আম্পায়ার থাকে, রোহান, এই আসিফ, মাসুদ, শান্তিরাডর যারা আছে তারা সহযোগিতায় আর আয়োজন করি আসলে আর একক অবদান।
আমি একজন প্রবাসী, কাতার প্রবাসী। তো আরো তো অবশ্যই অতিথি নিয়ে অনেক খেলাধুলা খেললি, আর একাদশ শঙ্কর হয়ে আর আর বড় ভাই নেজামর অনেক ভূমিকা আসলো আর পিছনে, আর অনেক কিছু মেয়ে সহযোগিতা খেলাধুলায়। তো এখন যৌথভাবে নেজাম ভাই, তারপর লিটন ভাই, তারপর অনর দস্তগীর ভাই, তারা মিলে নতুন উদ্যোগ করছি প্রত্যেক বছর হয়। অবশ্যই আমি প্রথম বছর আমি অংশগ্রহণ করছি, আশা করি প্রত্যেক বছর এক কোনো গরু আর কি।
আরা এই পিকনিক আকারে সাবেক যারা ক্রিকেটার আছিল ইতারা আরা এই বিভিন্ন জায়গাতুন একত্রিত হয়ে আরা বিভিন্ন এই ধরন ধর্মপুর, ভক্তপুর এই এই সগর আরা পিকনিক দক্ষিণ ফটিকছড়িত আরা এই অনর এই ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করি, ক্রিকেট ম্যাচ, প্রীতি ম্যাচ।
দক্ষিণ ফটিকছড়ি।
আজি আজিতুন মনে করেন এইও তারা এক সময়ের মধ্যে ব্যাকুন খেলা ছাড়ি দিয়ে তো তরুণ প্রজন্ম এখন দেখা যায় খেলাধুলার প্রতি আগ্রহী ন। আর দেখি যদি তারা মাঠত ফিরিয়ে আই, এনে যে আনার প্রাপ্তি।
হই ইনশাল্লাহ নিজের যতটুকু টাইম পারি টাইমের মধ্যে আসি, কিন্তু জিনিস সামনে খুব ভালো লাগে, কারণ আমরা ব্যাগ বাইরে থাকি কেউ ইন আমরা একসাথে খেলিলাম এক সময় খেলা সাত দশ বারো পনেরো বছর আগে নিজেও খেলা খেললি দিই, মনে হয় পাঁচ বছর পর আজিয়ে মাঠত আসছি, অনেক ভালো লাগে।